আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি সবার পরিচিত মাছের পোনাগুলো। তা আজকে এইগুলো মাছের পোনা নিয়ে আসার কারণ হচ্ছে, যারা কার্পু মাছের পোনা যারা অন্য অন্য মাছের সাথে চাষ করবেন অথবা একক চাষ করবেন, আপনারা শতাংশের পরিমাণে অথবা শতাংশে হারে যতগুলি মাছ ছাড়া যায় অতগুলি মাছের পোনা আপনারা ছেড়ে অবশ্যই আপনারা অল্প সময়ে মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা কেজিতে সর্বোচ্চ রয়েছেন হাজার থেকে পনেরোশো লেনের পোনাগুলো। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা বাজার থেকে আলাদা খোল খাওয়াতে পারবেন। তা আপনারা যদি এইগুলো মাছের পোনা অন্য অন্য কোনো মাছের সাথে যদি চাষ করেন, আপনারা অবশ্যই আপনারা চাষ করতে পারবেন। তাই সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন যে মাছগুলো চাষ করতে গেলে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ অক্সিজেনের সাহায্যে মাছগুলো ডেলিভারি দেওয়া হয়। যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের টাইটেলে দেওয়া নাম্বারে অথবা টাইটেল বক্সের নাম্বারে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই অতি তাড়াতাড়ি অর্ডার করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ত্রিশাল।